আপনি একটা মানুষের কষ্ট কখনোই বুঝবেন না যখন সেই মানুষটার কাছ থেকে তার কষ্টগুলো না শুনবেন বা তার কষ্টগুলো আপনি কখনো উপলব্ধি না করলে। যে কোনো মানুষেরই যার যার পরিস্থিতিতে থাকে কিন্তু সবাই আলহামদুলিল্লাহ বলে, কিন্তু কিছু কিছু মানুষ আল্লাহ পাকের কৃতজ্ঞতা ভুলে যায়। মানে অল্পতেই যদি মানুষ অনেক কিছু পেয়ে যায় সেটা কখনোই আল্লাহ পাকের কাছে তারা কৃতজ্ঞতা করে না। আপনি সাধারণত একটা জিনিসই ভাবেন যে এই বুড়িগঙ্গা নদীতে হাজার হাজার ছোট ছোট ডিঙ্গি নৌকা চালে তাদের তারা তাদের জীবিকা নির্ভর করে, কিন্তু আমরা যারা দশতলাতে থাকে বা বিভিন্ন পর্যায়ে অফিস আদালতে চাকরি করো, কিন্তু কখনো আমরা আলহামদুলিল্লাহ বা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি না। একটা বাস্তব প্রমাণ হলো দেখেন এই ভাইটা, আসলেই ওর বাপ মা আছে কিনা সেটা জানি না, কিন্তু দেখুন ও মানে বিভিন্ন ধরনের আমড়ার আচার, তারপরে আপনার পেঁপের ভর্তা, শসার ভর্তা বিক্রি করে তো তার ফ্যামিলি চালায় বা তার বাপ মাকে ও কামাই করে রোজগার করে খাওয়ায়। আসলে ও তো পারতো অন্য বিভিন্ন ধরনের কাজে লিপ্ত থাকতো, তো ও সেসব কাজে না করে কিন্তু ও একটা ব্যবসা করে। আসলে ব্যবসা হলো গিয়া হালাল জিনিস, যেটা যদি আপনি সৎভাবে করেন। তো যাই হোক, যদি আমার কথায় ভুল ত্রুটি থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।